আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার কংশনগর বাজার দিয়ে, যে বাজারটির উপর দিয়ে কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়ক চলে গেছে। চলুন আমরা পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে দেখাই।
কংশনগর বাজারটি পুরনো ঐতিহ্য এবং একটি গুরুত্বপূর্ণ বাজার। এই বাজারটির প্রতি বুধবার এবং শনিবার হাটবার। কংশনগর বাজারে তিনটি উপজেলার মানুষ নিয়মিত বাজার করতে আসে। উপজেলাগুলো হলো বুড়িচং, দেবিদ্বার ও ব্রাহ্মণপাড়া উপজেলা।
হ্যালো, এই বাজারে প্রতিদিন বিভিন্ন গ্রাম থেকে এই বাজারে সদাই করতে আসে। পশ্চিম সিং, কংশনগর, বারাল্লা, হাসনাবাদ, রামচন্দ্রপুর, মনোহরপুর, আকাতনগর, ফুলতলি এবং অন্যান্য গ্রাম থেকেও প্রচুর লোক আসে।
বুধবার এবং শনিবার হাটবারের দিন এই বাজারটিতে প্রচুর লোকজনের সমাগম হয়। এছাড়াও প্রতিদিনই হাজার হাজার মানুষ আসে এই বাজারে বাজার করতে এবং প্রয়োজনীয় কেনাকাটা করতে। স্থানীয়ভাবে উৎপাদিত সবজি এবং মাছ এই বাজারে সবসময় পাওয়া যায়। আশেপাশের যে গ্রামগুলোর লোকজন এই বাজারে বাজার করতে আসে তার মধ্যে অন্যতম হল পশ্চিম সিং, কংশনগর, হাসনাবাদ, রামচন্দ্রপুর, মনোহরপুর, ফুলতলি, এলাহাবাদ, বিহারমণ্ডল, ভারেল্লা, নারুচু, পারুয়ারা, ভারেল্লা, ছোটনা, মিথলমা, আবিদপুর, শোভারামপুর, কুসুমপুর, এদবারপুর, গোবিন্দপুর, কুমাল্লা, শ্যামপুর, সাদকপুর, আসাদনগর, চণ্ডীপুর, অলুয়া, মালাপাড়া, রামনগর, বৃষ্টিপুর, জিরোইন, ইসলামপুর, সুন্দরম, রামপুর, ময়নামতি, দেবপুর, জিয়াপুর, হরিন্দরা, গণেশপুর। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এই বাজারে নানা রকম সবজি কিনতে আসেন। এই বাজারের আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সেখানে নানা রকম সবজির বেশ ফলন হয়, আর সেই সবজিগুলো এই বাজারেই পাইকারি বিক্রি করা হয়।
তবে একটি বিষয় লক্ষণীয়, এই বাজারটিতে হাটবারের দিন অর্থাৎ বুধবার এবং শনিবারে প্রায় যানজট থাকে। কুমিল্লা সিলেট আঞ্চলিক যে মহাসড়কটি রয়েছে সেটি এই বাজারের উপর দিয়ে যাওয়ায় এবং বাজারের দিন লোক সংখ্যা বেশি হওয়ায় যানজট তীব্র আকার ধারণ করে। অনেক পুরনো এই বাজারটির বেশ সুনাম রয়েছে, যার কারণে বিভিন্ন জায়গা থেকে হাটবারের দিন এবং অন্যান্য দিন মানুষ এই বাজারে সমাগম হয়। বাজারে এবং বাজারের আশেপাশে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে। বাজারে বেশ কয়েকটি সরকারি ব্যাংক এবং এজেন্ট ব্যাংক রয়েছে। কংশনগর বাজারের উত্তর পাশ দিয়ে গোমতী নদী বয়ে গেছে। বাজারটি তিনটি থানার অর্থাৎ তিনটি উপজেলার ঠিক সীমানা বরাবর পড়ায় তিনটি উপজেলার মানুষই এই বাজারে বাজার করতে আসে। টাটকা সবজি এবং স্থানীয় উৎপাদিত মাছ এই বাজারে সব সময় পাওয়া যায়। শুধু হাটবারই নয়, সপ্তাহের প্রতিটি দিন এই বাজারটি থাকে একেবারে সরগরম। বাজারটি কুমিল্লার ময়নামতি ক্যান্টনমেন্ট থেকে প্রায় ৮ কিলোমিটার উত্তর দিকে অবস্থিত। এই বাজারে যে সকল সবজি পাইকারি বিক্রি হয় তার মধ্যে আলু অন্যতম। এছাড়াও শীতকালীন এবং গ্রীষ্মকালীন যে সবজিগুলো রয়েছে, প্রধান প্রধান যে সবজিগুলো রয়েছে সেগুলো সব এই বাজারে পাইকারি পাওয়া যায়। গোমতী নদীর চরে যে সবজি উৎপাদিত হয় সেই সবজিও এই কংশনগর বাজারে পাইকারি পাওয়া যায়। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করছি ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন।